আপনারা সকলেই জানেন সারা বিশ্ব তথা সারা দেশ একই সঙ্গে কিন্তু রাজ্য জুড়ে কিন্তু একেবারে রামময় হয়ে গেছে এবং বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে তারপরে কিন্তু রামের একটা জোয়ার কিন্তু চলে এসেছে। সেই জোয়ারের ঢেউ কিন্তু বাংলাতেও এসছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি একেবারে I C C R এর যে লাইব্রেরি হল, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। আজকে কিন্তু ভগবান শ্রীরাম in the cultural heritage of বেঙ্গলের কিন্তু একটা কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান অনির্বাণ গাঙ্গুলি, রয়েছেন অখিল ভারতীয় সন্ত সমিতির অধ্যক্ষ এবং পশ্চিমবঙ্গের মহামণ্ডলেশ্বর পরমাত্মানন্দজি মহারাজ, একই সঙ্গে রয়েছেন Centre for New India Studies Sister Nivedita ইউনিভার্সিটির ডিরেক্টর প্রবাল রয় চৌধুরী, রয়েছেন former vice chancellor Gourbanga University professor Achintya Biswas সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। চলুন আজকের আজকের যেই কনফারেন্স এবং রামকে নিয়ে যে আলোচনা, বাঙালির মধ্যে রাম কিভাবে রয়েছে, বাঙালি কিভাবে রামময়, সেই সম্বন্ধেই কিন্তু এখানে আলোচনা হবে। চলুন দেখে নেব সেই অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে সরাসরি চলে যাব এবং কথা বলে নেব এখানে উপস্থিত যে সমস্ত অতিথিরা রয়েছেন তাদের সঙ্গে।
Yes, I welcome all of you from the bottom of my heart. I sincerely thank uh, Sangam Talks and Jubo Sangha for coming here and for covering this event in their prestigious platform, something which every Bengali knows. As we look at our ancient Patachitra, we see that they are richly depictive of scenes from the Ramayana. Bhagwan Sri Ram is revered by the Adivasis of Bengal. Bengal Jungle Mahal and their famous Chhau dance contains scenes from the Ramayana. Even our Jatras of Bengal, they are centered around the stories of Ramayana and Mahabharata. The Krittibas Ramayana, written in the fifteenth century by the fifteenth century poet Krittibas Ojha, is the best example.
Continued until and our local. So today it is an uphill task for us to try to live that suits our civilizational temperament and nearly, merely not look ourselves in the mirror that somebody else holds us to us. So with those words and uh, with a prayer To walk together in this short academic discourse. Sahana bhavatu, sahanau bhunaktu, saha viryam karavavahai, tejasvinavadhitamastu ma vidvishavahai. Om Shanti Shanti Shanti. আনন্দের পরিবার রামায়ণ পরম্পরার আশ্রিত ছিলেন। দক্ষিণেশ্বরের মাতৃসাধক শ্রীরাম নামে এক অষ্টোত্তর শতপুষ্পদান নামে একটি।
উত্তরাধিকার, তার একটি ধারাবাহিকতার ছবি তিনি খুব স্পষ্ট করে উপস্থিত করেছেন। আমি একটি দুটি নতুন কথা, যদিও নতুন বলে কিছু হয় বলে আমার মনে হয় না, তবুও নতুন কথা একটু বলি। প্রথমেই বলি, একদিন শ্রী চৈতন্যের সহপাঠী, তবে সহাধ্যায়ী হলেও এক বয়সের নয়, মুরারি ওঝা একটু বয়স্ক ছিল চৈতন্যদেবের থেকে। তো তিনি গঙ্গাতে আত্মবিসর্জন করতে যাচ্ছেন। তখন খবর পেয়েছেন শ্রী চৈতন্য তাকে গিয়ে বলছেন যে তুমি আত্মহনন করতে যাচ্ছ কেন, এটা তো মহাপাপ। ছোটবেলায় তার বাড়িতে ওই রামযাত্রার অভিনয় করতেন। এইটা আমি কিছুদিন আগে চৈতন্য ভাগবত সম্পাদনা করেছি।
সমস্ত জগদ্বা রামং বিনা কাগতি রামেণ প্রতিহন্নতে কলিমলম রামায় কার্যং নমঃ। রামা তৃপ্যতি কালভীমভুজগো রামস্য সর্বং বশে। রামে ভক্তিরখণ্ডিতা ভবতু মে রাম তমেবাশ্রয়ঃ। বাঙালির সংস্কৃতিতে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের অবস্থান। তৎসাময়িকতার সূত্র ধরে আজ আমরা রামকে নিয়ে এই চর্চায় নিবদ্ধ হচ্ছি।
কিন্তু বহু বহু আগে কবিরা তো সত্যদৃষ্টি, উপনিষদ বলেছে কবি পরিভু স্বয়ম্ভু, তারা দূর ভবিষ্যৎকে দেখতে পান। তারা তখন বলে গেছেন, রাম তমেবাশ্রয়, রামং বিনা কা গতি, রাম ছাড়া আমাদের গতি নেই।
আমি সম্পূর্ণভাবে এটার সঙ্গে একমত। এই প্রচেষ্টাটা আমরা করি না, কিন্তু রাম আমাদের মধ্যে রয়েছেন ওতপ্রোতভাবে সেই প্রথম দিন থেকে। আজকে আমাদের যত স্পিকাররা এসেছিলেন তাদের কথায় সেটা আরও বেশি তাদের রিসার্চের মাধ্যমে আমরা জানতে পারছি। কিন্তু এই আমাদের কালচার, আমাদের হেরিটেজে ভগবান শ্রীরামের অবদান, তার অস্তিত্ব একটা বড় জায়গা থেকে রয়েছে, সেটা আমরা দেখি না বলে সেটা আমাদের চোখের সামনে আসে না। তো এটা একটা আমাদের তরফ থেকে ছোট প্রচেষ্টা যে তার অস্তিত্ব আমাদের আর্কিটেকচার, আমাদের লিটারেচার, আমাদের কালচার, আমাদের হেরিটেজ, আমাদের পুরো মানসিকতার মধ্যে কীরমভাবে জড়িয়ে আছে সেইটাকে কিছুভাবে একটু হলেও যদি তুলে ধরতে পারি, এটা তারই প্রচেষ্টা ছিল। তো সকলের সাপোর্টে আশা করছি আজকে এটা একটু হলেও সাকসেসফুল হয়েছে। না দেখুন, আমি একটা মাধ্যম মাত্র, তো আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করছি এরকম আমাদের বাংলার, আমাদের ভারতবর্ষের কালচার হেরিটেজ সম্বন্ধে আরও বেশি করে তুলে ধরা মানুষের কাছে।
বলো। হুম, বলো
তো সেই ক্ষেত্রে এইটা প্রথম প্রচেষ্টা, এটা আমাদের ইনঅগারাল ইভেন্ট, এবং আশা করছি আরও এরকম অনেক ইভেন্ট আমরা করতে পারবো যাতে সাধারণ মানুষ জানতে পারে যে আমাদের নিজের হেরিটেজ কি, আমরা কি ছিলাম, এবং সেটা যতদিন না জানতে পারছি ততদিন অবধি আমরা নিজেদের সম্বন্ধে কনফিডেন্ট হয়ে উঠতে পারবো না কোনোদিন।
বলো বলো।
তো এটা খুবই জরুরি, ছোটোভাবে চেষ্টা করছি, দেখা যাক কি হয়।
বাঙালি তো রামময় জাত। বাঙালি জীবনে রাম বহিরাগত, বাঙালি সংস্কৃতিতে রাম বাইরে থেকে আমদানি করা, এসব তো অধুনা ওই উজবেকিস্তান যে সংস্কৃতি তার একটা নতুন ব্যাখ্যার মতো আসছে। কিন্তু আসলে বাঙালির জীবন রাম রসায়নের জীবন, রাম জারণের জীবন এবং রামময় জীবন। আমরা ভগবান বলতে শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ তাকে বুঝেছি, আমরা দেবী বলতে রামের উপাস্য মা দুর্গাকে বুঝেছি। ফলে আমাদের জীবনের বিন্দুর মধ্যে রাম একাকার হয়ে আছে। আর আজকে যে নতুন কৃষ্টি সংস্কৃতি, একটা কালচক্রের যে পরিবর্তন হচ্ছে, সেখানে স্বভাবতই আমাদের হারিয়ে যাওয়া যে সংস্কৃতি, যে বিশ্বাস, সেগুলো আবার ফিরে ফিরে আসছে। যুবকেরা নিশ্চিতভাবে নতুন করে রাম ভাবনায় জারিত হচ্ছে। রাম ভদ্রকালীর উপাসক ছিলেন, এবং অযোধ্যায় গেলে আমরা মা ভদ্রকালীর দুটো মন্দিরও দেখতে পাবো। যে রাম সারা জীবন নারী শক্তিকে পূজা করেছে, মর্যাদা দিয়েছে এবং তাদের মর্যাদার কথা বলেছে, সেই রঘুকুল সতীকে ফিরিয়ে আনবার জন্য এত বড় রামায়ণ, রাম রাবণের মতো যুদ্ধ যে এখানে হয়েছে, আমরা সেই রামের ভক্ত হয়ে সেই রামের উপাসনা করে বা সেই রামের যিনি আরাধিতা সেই মা দুর্গার উপাসনা আমরা এতভাবে করছি, অথচ আজকে ঘরের দুর্গাই লাঞ্ছিতা, ধর্ষিতা এবং মাঝরাতে পিঠে পুলি নির্মাণরতা হয়ে যাচ্ছে। এর থেকে আর দুঃখের, হাস্যকর এবং করুণার, আমার তো করুণা হয় যে যারা এই রীতি নীতি সংস্কৃতি প্রবর্তন করলেন, যে তারা আরও কত কদর্য বিষয় আমাদেরকে দেখাবেন। কলির বোধহয় এইবার শেষ হতে চলেছে, নতুন সূর্য নিশ্চয়ই উদয় হবে।
আমার তো মনে হচ্ছে প্রথম কাছাকাছি সময়ে যে ধাক্কাটা এসছে সেটা হচ্ছে এই বাইশ তারিখে, মানে যেদিন রামলালা প্রতিষ্ঠিত হলেন বা উত্তর ভারতের ভাষায় বলতে গেলে বিরাজমান হলেন। তো এটা একটা মানে বলা যেতে পারে ভেতর থেকে ধাক্কা দিয়েছে। কিন্তু রাম বাংলার সমাজ মনে অতি দীর্ঘদিন ধরে আছে। এই যে খ্রিস্টীয় নবম শতাব্দী নাগাদ বাংলায় অভিনন্দ নাম দিয়ে একজন কবি, তিনি রামচরিত লিখেছেন সংস্কৃত ভাষায়। সেইটাতে প্রথম, এটা প্রবাল রায়চৌধুরী বলেছেন বলে আর আমি আলাদা করে বললাম না, কিন্তু একটু নতুন কথা বলার আছে। সেটা হচ্ছে এই প্রথম রামচন্দ্রের যুদ্ধ বিজয়ের জন্য দুর্গোৎসবের ইঙ্গিত আছে, কিন্তু দুর্গা পুজোটা করছেন হনুমান, রাম নন। এই এই ব্যাপারটা মানে অকাল বোধনের গল্প অভিনন্দে আছে, সেটাতে হনুমান দুর্গা পুজো করছেন। নবম শতাব্দী, আপনি চিন্তা করুন, আমরা এখন একবিংশ শতাব্দীতে আছি। সুতরাং দীর্ঘদিন ধরে অন্তঃসলীলার মতো বাংলার সমাজ মনে রাম কাজ করে গেছে। বাঙালি এমন কোনো পরিবার নেই যে পরিবারে মানে দু পুরুষের মধ্যে একজন রাম নেই, হ্যাঁ, এরকম পরিবার প্রায় নেই। বাঙালির যে গ্রামগুলো আছে, এই গ্রামগুলোর মধ্যে রাম নাম ভর্তি। সীতা এবং রাম লক্ষ্মণও আছে, কিন্তু রাম এবং সীতা এত বেশি, তা থেকেও বোঝা যায় ভেতরে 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 কিন্তু আমরা রয়েছে। মাঝখানে কিছুদিনের জন্য বোধ হয় আমরা কিছু পাশ্চাত্য আদর্শের দ্বারা প্রভাবিত হয়েছি এবং সেই আদর্শের একটা বড় অংশ খুব আন্তর্জাতিকভাবে প্রসিদ্ধ এবং সমাজ মনকে ধাক্কা দিয়েছে। এখনও প্রচুর মানুষের বিবেক বুদ্ধিকে একটু নাড়াচাড়া করে, সেটা হচ্ছে মার্ক্সবাদ। এই নাস্তিক্য বা এই ধরনের মনোভাবের জন্য কিছুদিন ধরে বাঙালি ভূতগ্রস্ত হয়েছে, কিন্তু বাঙালি দীর্ঘদিন ধরেই ভূত তাড়ানোর জন্য ভেতরে ভেতরে রাম নাম করবার কথা বলে। যতই ভয় পাক, চোখের সামনে কিন্তু তার মনের মধ্যে রামের নাম নেওয়ার ইচ্ছে। সুতরাং আমরা যেখানে ছিলাম প্রায় সেখানেই আছি, কিন্তু মাঝখানে কিছু কিছুদিনের জন্য একটু বিহ্বল ছিলাম।
সত্যের জয় হয়, সত্য জয়। অনাদি অনন্ত ভারতবর্ষের যে সংস্কৃতি হাজার হাজার বছরের, তাকে কোনো শৈবাল ধামে দীর্ঘদিন ধরে আটকে রাখতে পারে না। এক হাজার হাজার বছরের স্রোতশীলতা তাকে দমন করবে কার সাথে? তাই পশ্চিমবঙ্গে সাময়িক এটাকে দমন করার চেষ্টা হয়েছিল, নিজেদের স্বকীয়তাকে হারিয়ে অন্যকে নকল করে অন্যের কিছু অবয়বকে নিজের মধ্যে ধারণ করে বিকৃত সংস্কৃতিকে লালন করে বাংলাকে একটা অন্য স্রোতে ধাবিত করার চেষ্টা হয়েছে, কিন্তু ভুল স্রোতের কতদিন থাকা যায়? তাই সঠিক স্রোত বাংলা খুঁজে পেয়েছে, তাই বাংলার মানুষ সঠিক স্রোতের দিকে ধাবিত হচ্ছে। আজকে যে সভা ছিল, সবার যে আলোচ্য বিষয় যে ভগবান রামকে বাংলার সংস্কৃতি কিভাবে দেখেছে, আমরা বাল্মীকি রামায়ণ থেকে বাংলার রামায়ণ, তার যে বিবর্তন, তার চিন্তা চেতনার মধ্যে যে ভক্তির ফল্গু দ্বারা তাকে যেভাবে দেখেছি, আমরা তারই মূল্যায়ন দীর্ঘক্ষণ ধরে করলাম, জানলাম, বুঝলাম। প্রশ্ন হচ্ছে এই জানা বোঝার মধ্যে একটা বড় ফাঁক রয়ে গেল কোথাও, যে বঙ্গ সংস্কৃতিতে শত শত বছর ধরে রামকে যেভাবে লালন করা হয়েছে, পালন করা হয়েছে, গ্রহণ করা হয়েছে, এই অতি সম্প্রতি অতি সম্প্রতি রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে তাদের স্বার্থ সিদ্ধি করার লক্ষ্যে, মানে নিজের বাবা মাকে যেমন বিক্রি করে দিতে পারে সন্তান, নিজের বাবা মাকে যদি সন্তান তার মার্কেটে বাজারে বিক্রি করে দেয়, সেটা যেমন পাপে নিজস্ব অস্তিত্ব, নিজস্ব ভগবান, নিজস্ব কৃষ্টি সংস্কৃতি, নিজের আদর্শ, নিজের আমিত্ব, নিজস্বতা, তাকেও বিক্রি করে দিতে চাইছে বাংলার মানুষ এক শ্রেণীর রাজনৈতিক বেনিয়ারা বাজারে নিয়ে গিয়ে। তাই কোথাও জয় শ্রীরামের প্রতি ভক্তি, আবার কোথাও জয় শ্রীরাম শুনলে তেড়ে যাওয়া, মেরে দেওয়া, এমনকি জেলে ঢুকিয়ে দেওয়া। এই রাজ্যে এটা নতুন আনয়ন, একটা নতুন সংস্কৃতি বাংলায় রামকে নিয়ে তৈরি হলো। এই রাজনীতিক খুন্নিভিত্তিক বাংলায় এমনভাবে কখনো ছিল না, প্রবলভাবে দেখা দিচ্ছে, কিন্তু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এখানেও সেই সত্যমেব জয়তে, এটা তো চলতে পারে না। তাই দেখা গেছে তারা তাদের ত্রুটি বিচ্যুতির ফল দেখতে পাচ্ছে। সন্দেশখালীতে আজকে যেটা হচ্ছে, যারা রামকে অশ্রদ্ধা করতে পারে তারা নারীকেও অশ্রদ্ধা করবে।
তারা নিজস্ব বিবেককে অশ্রদ্ধা করবে। তাই সন্দেশখালীতে দেখতে পাচ্ছি আমরা আমাদের যাদের মা বলি, যাদের পুজো করি, আমরা মাতার পুজো করি, সেই মাতারা আজ অত্যাচারিত এবং তাদের ভয়ে দৌড়তে হচ্ছে। আমরা সেই ফরাসি বিপ্লব দেখেছি, আমরা স্বাধীনতা যুদ্ধ দেখেছি, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, আমরা আইন অমান্য আন্দোলন দেখেছি ভারতবর্ষে। হ্যাঁ, এখন সন্দেশখালীর মায়েরা আইন অমান্য আন্দোলনের ব্রতী হয়েছে। সরকার প্রায় থরথর করে কাঁপছে, পুলিশ প্রশাসন স্তম্ভিত। আসলে পাপের খেসারত, যে পাপ তৈরি হয়েছে, রামকে, আমাদের পরম পুরুষোত্তম রামকে অশ্রদ্ধা করা যায় তাদের রাজনৈতিক স্বার্থে, এই পরম্পরার মধ্যে ফলে এই শিক্ষা নিক। আর আজকে আপনি যে কথা বললেন, এই বিপুল সমারোহ মানুষের আগমন, সত্যের জয় হওয়ারই আগমন, এবং ভারতের হাজার হাজার বছরের সংস্কৃতিকে, চিন্তাকে, চেতনাকে, শ্রদ্ধাকে, ভক্তিকে দূরে করা যায় না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা ভারতীয়, পরম পুরুষোত্তম রাম তাদের, তাদের সকলে এই বার্তা আজকে আলোচিত হয়েছে এবং এই বার্তাই শাশ্বত বার্তা, এই বার্তাই জয়লাভ করবে, সেটাই হচ্ছে। ধন্যবাদ।